গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে গণহত্যায় সহযোগিতার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযুক্ত হয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তার সঙ্গে নাম এসেছে দুই মন্ত্রী এবং একটি প্রতিরক্ষা প্রতিষ্ঠানের প্রধানেরও। ৭ অক্টোবর মঙ্গলবার ইতালির প্রধানমন্ত্রী নিজেই এক সাক্ষাৎকারে এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, মামলায় নাম এসেছে প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রোসেও, পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তায়ানি এবং প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান লিওনার্দোর প্রধান রবার্তো চিনগোলানির। মেলোনির দাবি, বিশ্বের ইতিহাসে এমন ঘটনা নজিরবিহীন। তবে মামলাটি কারা দায়ের করেছে সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। ৮ অক্টোবর বুধবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবরটি প্রকাশ করে। ইতালির বিভিন্ন শহরে ইতিমধ্যে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভে নেমেছে হাজার হাজার মানুষ। লক্ষাধিক বিক্ষোভকারীর মধ্যে অনেকে সরাসরি মেলোনির বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেছেন। ডানপন্থী সরকার হিসেবে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হলেও গাজায় ইসরায়েলি অভিযানে অতিরিক্ত বল প্রয়োগের সমালোচনা করেছে ইতালি। তবু দেশটি এখনও ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেনি, এমনকি ফিলিস্তিন রাষ্ট্রকেও আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। ইসরায়েলের অভিযান শুরু হয় ২০২৩ সালের ৭ অক্টোবর, যখন হামাসের সশস্ত্র সদস্যরা দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় ১২০০-র বেশি মানুষ হত্যা করে এবং ২০০-র বেশি বন্দী করে নিয়ে যায়। এরপর থেকে ইসরায়েলের পাল্টা হামলায় গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ৬৭,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। ইসরায়েল অবশ্য গণহত্যার অভিযোগ অস্বীকার করে আসছে। অভিযোগের বিষয়ে মেলোনি বলেন, ইতালি ৭ অক্টোবরের পর থেকে ইসরায়েলে কোনো নতুন অস্ত্র সরবরাহের অনুমোদন দেয়নি। তিনি এই অভিযোগকে অযৌক্তিক ও বিস্ময়কর বলে অভিহিত করেছেন। অন্যদিকে প্রতিরক্ষা প্রতিষ্ঠান লিওনার্দোর প্রধান চিনগোলানি অভিযোগকে গুরুতর ষড়যন্ত্র বলে প্রত্যাখ্যান করেছেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে চাপে পড়েছে ইউরোপের বিভিন্ন দেশ। তবে আন্তর্জাতিক আদালতের এই মামলার পরিণতি কী দাঁড়াবে তা এখন সময়ই বলে দেবে। দেশ সময় নিউজ ডেস্ক।